Good morning sir. Good morning sir.
Ah, good morning, good morning.
এত সকাল সকাল উঠে পড়েছেন স্যার?
কেন শোনেননি? Early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. আচ্ছা, বাই the way, আপনাদের মর্নিং এর টিফিনটা কটা পর্যন্ত বলতে পারেন?
ও স্যার, এটা আমাদের এখানে সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত। আপনি কি ব্রেকফাস্ট করেছেন? না করলে সেরে নিন।
ওটা আমি সেরে ফেলেছি আগেই দাদা। এখন আমার ছোট বোনের যে টিফিনের টিকিটটা আছে সেটা দিয়ে আবার ঝেড়ে দেবো।
भैया जी थोड़ा पीछे लगेज है ना, एक बार देख लेना।
কারা এলো বলুন তো?
আমি তো ঠিক বলতে পারবো না, যাই গিয়ে দেখি।
হ্যাঁ, দেখে তো বাঙালি মনে হচ্ছে নাকি?
হতে পারে, আমি যাই গিয়ে দেখি।
Thank you so much.
Good morning sir.
হ্যাঁ, কি ভালো জায়গা না, ভীষণ ভালো লেগেছে আমার। পাহাড়টা তো বরাবর ভালো লাগে। और कुछ है कि नहीं, एक बार देख लो। और कुछ है कि नहीं, एक बार देख लो। Thank you. বাহ, এই দিকটা কিন্তু হেভি হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
আমি বলেছিলাম না তোকে, জায়গাটা তোর পছন্দ হবে খুব।
My goodness, what the hell it is!
এই হলো কি আবার তো? সরি আচ্ছা ঠিক আছে
आप नहीं है क्या? देख नहीं सकते आप?
সরি।
বাবা, তাড়াতাড়ি চল।
कौन है ये बदतमीज?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
হ্যাঁ, উঠাইয়া থুয়ে গেলাম তোমাকে, আমি বুঝলাম না এটা কি। সুলেখা, বেল দুহার হয়ে গেছে, একটা বেলা পর্যন্ত মানুষ ঘুমায়। হুম, ঘরের তোর লোক কি চললে যায়, অলক্ষী গিয়ে ভর করে সৈত করে মানছে, বেল দুহার হয়েছে। ওটো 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 ওটো, উঠছো না কেন?
তোমার ব্যাপারটা কি বলতো?
কি?
অমন ষাঁড়ের মতো চিৎকার করছো কেন?
এই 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 তোমার একটা সমস্যা, কথায় কথায় উদাহরণ দিয়ে বলো। সারের মতো আমি কি বললা এটা? আমি কি খারাপ কিছু বলেছি? হুম, আমি বলেছি একটা বেল পর্যন্ত তো ঘুমাইতেছে। আর ওইদিকে সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে নাস্তাটা এনে যেটা কম্বলসারি যে খাইতেই হইবে, তাহার মাল মাগনা খাওয়াইতে খাওয়াচ্ছে, তো সেটা খাবো না আমরা, এটা মিস হয়ে যাবে না। ওটো ওটো ওটো।
আমি করবোটা কি উঠে? করবো কি বলো তো?
আরে বাইরে যাচ্ছ, বলেছো যে কোথায় যাবা, কি করবা, এরপর গোরবা টোরবা, সেগুলো একটা প্ল্যান টেলান আছে না, ব্যাগ গুছাইতে হইবে না।
মা, আমার যখন ইচ্ছে তখন আমি উঠে ঘুরবো। এত বেশি জ্বালিও না তো, আমাকে ঘুমাতে দাও।
এই পিলে করলে লইয়ে কেমন তারা কি করবো। আরে আল্লাহ, টাকা পয়সা খরচ করিয়ে ঘরের মধ্যে আইন দিয়ে ঘুমাইতে আছে, মানে আছে। এই পিলে ঘুমাইলে পরিচয় দিতে পারবো না, মানুষের কইতে হবে ফুটবল বিয়ে করছি।
কি বললে? কি বললে তুমি? কে ফুটবল? আমি ফুটবল? তুমি তোমার নিজের ফিগার দেখেছো? তুমি নিজেই একটা ফুটবল।
তো সেইটাই তো আমি বলেছি যে স্বামী স্ত্রী দুইটা ফুটবল নিয়ে লাভ আছে, মানে তুমি যদি ভবিষ্যতে এইভাবে ঘুমাইলে ফুটবল আবার কেউ ঠেকাইতে পারবে না, সেটা বলেছি। সিলিম থাকার দরকার আছে, বোঝো না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, সমস্যা নেই, ঘুম দরকার আছে এখন, আমি সব গোছ গোছ করতে আছি, সমস্যা নাই। জয় জগানন্দন ঘটি বাটি বন্ধন পয়সা নাইটা।